চলো আজকে আমি তোমাদেরকে আমার শাড়ির কালেকশন এবং বিয়ের বেনারসি তোমাদেরকে দেখাবো। বিয়ের বেনারসি, আজকে এটা উনিশ বছর হলো বিয়ের বেনারসিটা। আর এই যে মুর্শিদাবাদ সিল্কটা আমার জন্মদিনে আমার হাজবেন্ড উপহার করেছে, তো উপহার দিয়েছে আমাকে। তো কেমন হয়েছে সবাই একটু বলো। এটা আঁচল, এই যে পুরো বডিটা। এটা হচ্ছে অর্গেঞ্জা সিল্ক, গতবারের আগের বার এটা পুজোয় নিয়েছিলাম, হালকা কালার, কেমন লাগছে বলো। এটা হচ্ছে পৈঠানি সিল্ক, এটা হচ্ছে পৈঠানি, কেমন লাগছে দেখো। এটাও আমার পুজোর শাড়ি একবার। এটা হচ্ছে টিস্যু তসর, এটাও একবার পুজোর শাড়ি, পুজোয় নিয়েছিলাম এটাও। এটা শাড়িটার আমি নাম জানি না, তো নাম জানলে কেউ বলে বলো আমাকে। এটা আমার একবার মানে বিবাহবার্ষিকীতে দেওয়া শাড়িটা।
এটা যেন কি বলছে এই শাড়িটাকে, নামটাও তো ভুলে গেলাম, এটা জানলে অবশ্যই একটু বলো। এটা মানে লিলেন, লিলেন শাড়ি এটাকে বলে। যাই হোক, তো এই তো এখানে আরও শাড়ি আছে। এটা যেমন কাতান বেনারসি, এটা হচ্ছে কাতান বেনারসি, ব্ল্যাক আর রানিতে কম্বিনেশন, ব্ল্যাকের সঙ্গে এই যে বডিতে এরকম আছে। যে শাড়িটা, তো শাড়িগুলো কেমন লাগছে বলো, কমেন্ট করো। এটাও একটা কাতান বেনারসি, এটা গোটা গায়ে কাজ নেই, শুধু আঁচলে আর পাটটা এরকম, আঁচলটা এরকম কাজ করা, নেভি ব্লুর ওপরে রেড কালারের কম্বিনেশন। এটা কেমন লাগছে? তো এখানে তো আরও শাড়ি আছে, পছন্দের শাড়ি, কাঁথা স্টিচের, উল্টো করে মনে হয় ভাঁজ করে রাখা আছে। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, এটা কাঁথা স্টিচের কাজ করা। শাড়িটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দের শাড়ি এটা। এটা আমার যা আমাকে একবার পুজোর সময় দিয়েছিল। শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলবো।
এই শাড়িটাও খুব সুন্দর।
এই শাড়িগুলো
এটাও একটা শাড়ি লাইলন জামদানি, ওই যে ঘিয়া কালারের উপরে রানী কালার আর ইয়ে দিয়ে কম্বিনেশন করা।
হালকা কালারের, লাইট কালারের শাড়ি, শাড়িটাও খুব সুন্দর। এটাও আমার একবার পুজোর সময় নেওয়া। আমার এসব লাইট কালারের শাড়ি পছন্দ হয়ে যায় বাজারে গেলেই, আগে দোকানে ঢুকলেই আর এইসব কালারের শাড়িগুলো আমার বেশি ভালো লাগে, চোখে পড়ে যায়। শাড়িগুলো কেমন লাগছে দেখো, আঁচল আর এটা বডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানাবে আমাকে।